এ কি, অনুপমের প্রাক্তন স্ত্রীকে বিয়ে করেছেন পরমব্রত? অনুপম রায়ের 6 বছরের সাজানো সংসারকে ভেঙে দিয়েছেন পরমব্রত। এইরকমই নানান কটাক্ষের ঝড় উঠেছে পরমব্রতর দিকে। তবে এবার পরম প্রিয়ার সম্পর্ক নিয়ে সরব হলেন শোভনের প্রিয় বৈশাখী। প্রকাশ্যে বললেন এই কথা, কিন্তু ঠিক কি বললেন দেখুন। গত 27শে নভেম্বর পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তীর বিয়ের পর থেকেই উত্তাল হয়েছিল নেট দুনিয়া। পরমব্রত, পিয়া এবং অনুপমকে নিয়ে একের পর এক পোস্ট করতে শুরু করেন নেটিজেনরা। সপক্ষে এবং বিপক্ষে কথা বলেছেন অনেকেই। এবার পরম ও পিয়াকে নিয়ে মুখ খুললেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়। 2 বছর আগে অর্থাৎ 2021 সালে অনুপম রায় এবং পিয়া চক্রবর্তীর ডিভোর্স হয়ে যায়, আর তারপর থেকেই পিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে পরমব্রতর। চলতি বছরের মাঝামাঝি সময় সুইডেন এবং ডেনমার্ক যাওয়ার পর পরমব্রত এবং পিয়া ঠিক করেন তারা বিয়ে করবেন। প্রথম থেকেই এই সম্পর্কের কথা গোপন করে রেখেছিলেন দুজনেই। স্বাভাবিকভাবেই হঠাৎ করে পরমব্রত এবং পিয়ার বিয়ের খবর জানাজানি হতেই কার্যত সকলেই চমকে যান। পরমব্রত চট্টোপাধ্যায়ের বিয়ে, সেটা যে এতটা সাদামাটা ভাবে হবে তা কেউ ভাবতেই পারেননি। সকলের আড়ালে শুধুমাত্র পরিবার এবং ঘনিষ্ঠদের উপস্থিতিতে আইনিভাবে বিয়ে সারেন এই জুটি। প্রথম দিকে কোনো কটাক্ষের বিরুদ্ধে কেউ কথা না বললেও পরবর্তীকালে পরমব্রত বলেন, আমরা কোনো কটাক্ষকে বিন্দুমাত্র পাত্তা দিই না। আপাতত নতুন জীবন নিয়েই আমরা ব্যস্ত। এই সমস্ত ট্রোল আমাদের জীবনের ওপর কোনো ছাপ থাকে না। অভিনেতার পাশাপাশি মুখ খুলেছিলেন পিয়াও। অনুপমের প্রাক্তন স্ত্রীর তকমা পাওয়া পিয়া বলেন, অমুকের বউ তমুককে বিয়ে করলেন, এই ব্যাপারটার মধ্যে ভয়ানক মিসোজিনি আছে। আমার সঙ্গে যে দুই পুরুষ লিঙ্কড, তারা দুজনেই বিখ্যাত, কিন্তু আমার কেন পরিচিতি হবে? আমি কারোর এক্স? আমি আমার সন্তানদের ফেলে রেখে এসেছি, এই কথাটিও ভীষণভাবে মিথ্যে। আমার ডিভোর্সের সঙ্গে নতুন বিয়ের মধ্যে সময়ের ফারাক কিন্তু 2 বছর, এটা ভুলে গেলে চলবে না। এবার পরমব্রত এবং পিয়ার পাশে দাঁড়ালেন অধ্যাপিকা বৈশাখী বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, দুজন মানুষের বিয়ে কোনো কারণে টেকেনি, তারপরে সেই বিয়ে থেকে বেরিয়ে অন্য সম্পর্কে গিয়েছেন একজন। এই সহজ ব্যাপারটা কেউ মেনে নিতে পারছে না। এতদিন আমায় বলা হতো বর চুরি করে নিয়েছে, আর এখন একটা শুনছি বউ চোর। বৈশাখী আরো বলেন, কোনো কারণে সম্পর্ক ভেঙে যেতেই পারে, 2 বছর পরেও যেতে পারে, দুদিন পরেও যেতে পারে। কিন্তু এখানে দেখছি অনুপমের গাওয়া সব বিরহের গানই এখন জুড়ে দেওয়া হচ্ছে তার ব্যক্তিগত সম্পর্কের সঙ্গে। এতদিন দুপক্ষের দোষ দেওয়া হচ্ছিল, কিন্তু যেই এক পক্ষের আলাদা সম্পর্ক তৈরি হয়েছে, অমনি সমস্ত দোষ তার হয়ে গেল। রাতারাতি সোশ্যাল মিডিয়া পেয়ে গেল আরেকটি বৈশাখীকে। নতুন জীবন শুরু করেছেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। আইনি মতে গাঁটছড়া বেঁধে ফেলেছেন টলিপাড়ার এই দুই পরিচিত মুখ। এদিকে নবদম্পতিকে নিয়ে যেমন জোর চর্চা চলছে, ঠিক তেমন ভাবেই আলোচনার কেন্দ্রবিন্দুতে বারবার উঠে আসছে পিয়ার প্রাক্তন স্বামী তথা বিখ্যাত গায়ক অনুপম রায়ের নাম। অনেকেই সামাজিক মাধ্যমে অনেক রকম মন্তব্য রাখছেন। একেবারে কড়া ট্রোলের শিকার হতে হচ্ছে পিয়াকে।